আর টাকা পয়সার ব্যাপারটা দেখা যায় সেল কাউন্টার আর বায়োকেমিস্ট্রি, এই হচ্ছে আপনার মূলত ডায়াগনস্টিক সেন্টারে এটাই হচ্ছে ইনস্ট্রুমেন্ট।
জি, আপনার লসের কোনো প্রজেক্ট না।
হ্যাঁ, লসের ওইভাবে কোনো প্রজেক্ট না। কারণ হচ্ছে এখানে বেশিরভাগ ক্ষেত্রে আপনার যে ইনস্ট্রুমেন্টগুলো, আগে একটা সময় দেখা যাচ্ছে যে লোকবল লাগতো, এখন কিছু ইনস্ট্রুমেন্ট আছে যারা দেখা অটো, খুব বড় ধরনের কোনো ঝুঁকি নাই।
আচ্ছা, অটো সব
এখানে অলাভজনক প্রতিষ্ঠান হিসাবে দেখা যাচ্ছে যে হয়তো প্রথম কিছুদিন আপনার মনে হবে যে এটা অলাভজনক প্রতিষ্ঠান বা লাভ হচ্ছে না, এটা না, কিন্তু একটা সময় যে এমন লাভ হবে বা এমন লাভের বিষয়টা আসবে, নিজে হয়তো আঁতকে ওঠার মতো একটা বিষয় হবে।
কল্পনা করতে পারবেন। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি ও ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমি সবসময়ের জন্য যে বিজনেস আইডিয়া দিয়ে থাকি তার ভিতরে একটি ব্যতিক্রম ধর্মী বিজনেস আজকে আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। সেটা হলো ডায়াগনস্টিক সেন্টার যে ব্যবসা, এই ব্যবসাটা অত্যন্ত profitable business আপনারা জানেন। কারণ এই বিজনেসের আকাশচুম্বী একটি চাহিদা রয়েছে। কারণ হলো স্বাস্থ্যসেবা একটি বড় সেবা এবং এই সেবার সাথে জড়িত যারাই আছেন তারা খুব ভালো অবস্থায় আছেন, তারা সেবাও দিতে পারছেন এবং ব্যবসা করে যাচ্ছেন। তো এই ব্যবসাটা আপনারা অনেকেই করতে চান, অনেকেই মনে করেন যে হয়তো কোটি কোটি টাকা লাগে বা কী আসে বিষয়, কত কী লাগবে বা কী যন্ত্রপাতি লাগবে, এ ব্যাপারে সন্দিহান থাকেন। তো এই ব্যাপারে অভিজ্ঞ, অত্যন্ত অভিজ্ঞ আমার এক বড় ভাই আছেন যিনি জসিম ভাই, উনি এই ব্যবসার সাথে অনেক দিন অনেক বছর ধরে সম্পর্কিত। তো উনি এ ব্যাপারে ডিটেলস বলবেন, আপনি একটু যদি ভিডিওতে না টেনে দেখেন তাহলে অবশ্যই এই ব্যাপারে সম্যক ধারণা পাবেন। তো জসিম ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেলে।
আপনাকেও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডায়াগনস্টিক্স ব্যবসা বা ডায়াগনস্টিক্স সেবা নিয়ে আমরা অনেকে অনেক ধরনের মতামত শুনতে পারি, জানতে পারি, হ্যাঁ, কিন্তু বোঝার ক্ষেত্রে আমাদের আসলে যে কিছু কিছু সময় কিছু কিছু জায়গায়, হ্যাঁ, স্থান ভেদে তো আসলে ডায়াগনস্টিক্স ব্যবসা এটা স্বাস্থ্যসেবার সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত। তো ডায়াগনস্টিক্স ব্যবসা আমরা অনেকে মনে করি অনেক টাকা পয়সার ব্যাপার, হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে ইনভেস্ট করার ইচ্ছা থেকেও দেখা যাচ্ছে যে হয়তো টাকা পয়সার ব্যাপার কিনা, এই জায়গা থেকে আমরা অনেকে পিছু হাঁটতে শুরু করি। তো ডায়াগনস্টিক্স ব্যবসা আসলে কোনো ঝামেলাপূর্ণ তেমন কোনো ব্যবসা না। হ্যাঁ, এখানে টাকা পয়সার ব্যাপারটা যদি আমরা জানতে চাই আর কি, টাকা পয়সার ব্যাপার খুব একটা বেশি কিছু না। তো আমরা যারা মোটামুটি একটা মধ্যবিত্ত জায়গা থেকে এই ব্যবসাটা করতে যাচ্ছি, হয়তো অ্যান অ্যাভারেজ আমাদের মোটামুটি টোটাল মিলাইলে আমরা হয়তো প্রাথমিকভাবে শুরু করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো আমাদের 10 থেকে 15 লাখ টাকা, তো এটার ভিতরে ব্যবসাটা মোটামুটি শুরু করা সম্ভব। ঠিক আছে, হ্যাঁ, মাত্র 10 থেকে 15 লক্ষ টাকা।
মাত্র 10 থেকে 15 লক্ষ। জি
তো ডায়াগনস্টিক্স ব্যবসাটা এখন আমরা অনেকে দেখি যে শহর কেন্দ্রিক, আসলে এটা এই জায়গা থেকে থেকে যদি আমরা একটু মোটামুটি সরে আসতে চাই, তো দেখা যাচ্ছে উপজেলা পর্যায়ে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা জেলা থেকে একটা উপজেলার দূরত্ব 15 কিলোমিটার উপরে হইলেই এখানে দেখা যাচ্ছে একটা ডায়াগনস্টিক ব্যবসা প্রতিষ্ঠিত করা সম্ভব। এবং কখনো কখনো দেখা যায় যে উপজেলা থেকে ইউনিয়ন পর্যায়ে ছোট পরিসরে আমরা ডায়াগনস্টিক্স সেবা দিতে পারি। তো ডায়াগনস্টিক্স ব্যবসা শুরু করার আগে আসলে যে জায়গাটা আমাদের চিন্তা করতে হয় সেটা হচ্ছে যে আমাদের বাজারের আসলে ক্লায়েন্ট যারা আমরা, যারা ক্লায়েন্ট আমরা রোগী বলি অনেক ক্ষেত্রে, ঠিক আছে, পেশেন্ট আসলে দেখা যাচ্ছে এখন একটা বাজার বা বাজারের থেকে দেখা যাচ্ছে যে ওইখানে সব শ্রেণীর লোকই আছে, হ্যাঁ, পেশেন্ট আছে, সাধারণ লোক আছে। তো এখন সাধারণ লোকেরও আসলে কিন্তু স্বাস্থ্যসেবা লাগে, আমরা কেউ অসুস্থ না, তারপরেও আমাদের স্বাস্থ্যসেবা প্রয়োজন হয়। ডায়াবেটিক্সের রোগী, প্রেশারের রোগী, এগুলো তো আছেই স্বাভাবিকভাবে। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যদি আমরা উপজেলা পর্যায়েও যদি ব্যবসাটা মোটামুটি প্রতিষ্ঠিত করতে চাই, তো দেখা যাচ্ছে ফার্স্টে হচ্ছে আমাদের জায়গার বিষয়টা থাকে, হ্যাঁ। তো এটা স্থানীয়ভাবে দেখা যাচ্ছে যদি কারো নিজস্ব জায়গা থাকে, ঠিক আছে, তা না হলে আমরা দেখা যাচ্ছে হয়তো কোনো ভাড়া বাড়িতে আমরা এটা ইয়ে করতে পারি। তো আমার <clears throat> জায়গাটা নির্বাচন করার ক্ষেত্রে দেখতে হবে যে আমার জনবহুল জায়গা কিনা, হ্যাঁ।
জি,
আর মোটামুটি ওই এলাকায় দেখা যাচ্ছে যে নামি দামি হয়তো একজন ডাক্তার বা দুজন ডাক্তারের মাধ্যমেই আমি ডায়াগনস্টিক সেবাটা চালু করতে পারি।
মানে একবার বাজার কোনো জায়গা হলে সুবিধা হয়, ভালো হয়,
লোক জনবলপূর্ণ যে জায়গাগুলো আছে এটা, কারণ স্বাস্থ্যসেবাটা আমাদের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা লোকের স্বাস্থ্যসেবাটা আমরা মনে করি যে না শুধু প্যাশেন্টদের, আসলে না, সাধারণ লোক, সুস্থ লোক, প্যাশেন্ট সবারই আমাদের স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্য পরামর্শ দরকার আছে, ঠিক আছে।
জনবহুল জায়গা। আরেকটা জসিম, জি জি জসিম ভাই, একটা বিষয় কি, সেটা হলো একেবারে তরুণ উদ্যোক্তা যারা এই ব্যবসাটা ভালো লাগে বা ব্যবসাটা করতে চায়, তো তারা মনে করে সে কিছুই জানে না, না জেনেও কি ব্যবসাটা করা সম্ভব?
না, না জেনে ব্যবসাটা আসলে করা সম্ভব হইলেও এটা সাস্টেইনের জন্য অবশ্যই তাকে একটা সময় জানতে হবে। তো দেখা যাচ্ছে যে একবার নতুন যারা তরুণ উদ্যোক্তা হয়তো এটা নিয়ে মোটামুটি শুরু করলে দেখা যাচ্ছে যে হয়তো সম্ভব, যদি সেই ধরনের ধৈর্য বা দেখা যাচ্ছে যদি সেই ধরনের মেন্টালিটি নিয়ে আমরা শুরু করতে পারি।
আচ্ছা,
মেধার প্রয়োজন আছে সব ক্ষেত্রে, হ্যাঁ। তো এটা মোটামুটি শুরু করতে পারলে এটা ঝুঁকি,
মানে কি কি জিনিস জানা প্রয়োজন আছে আমার ভাই, কি কি জিনিস জানতে হবে?
এটা জানতে হবে। দেখা যাচ্ছে যে আসলে ওই আমি যে জায়গাটা ব্যবসা করতে চাচ্ছি, ঠিক আছে, সেই জায়গাটা মানুষের মানে চাহিদা কেমন কি, ঠিক আছে।
জি
তো চাহিদা কেমন কি এটা, আর দেখা যাচ্ছে মানুষের স্বাস্থ্যসেবা নেওয়ার ক্ষেত্রে তাদের আগ্রহটা কেমন, ঠিক আছে।
জি
আর ব্যবসা তো দেখা যাচ্ছে যে কোনো জায়গায় আমি শুরু করতে পারি, হ্যাঁ।
জি
তো শুরু করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আমি একটা মোটামুটি সংখ্যক সন্তুষ্ট একটা সংখ্যক যদি আমি জনসংখ্যা পাই, সেখানে ব্যবসাটা আজকে না হোক কালকে বা মোটামুটি শুরু হয়ে যাবে, ঠিক আছে।
জি,
তো এখানে <clears throat> নতুন যারা উদ্যোক্তা আছে, দেখা যাচ্ছে হয়তো টাকা পয়সা কম বেশি কিছু ইয়া আছে, পুঁজি আছে, বা আমরা চিন্তা করতেছি কি ব্যবসা করব কি ব্যবসা করব, সেই জায়গাটা থেকে দেখা যায় ডায়াগনস্টিক ব্যবসাটা শুরু করলে এখানে মোটামুটি ঝুঁকি আছে, কিন্তু খুব বড় ধরনের কোনো ঝুঁকি নাই। এখানে অলাভজনক প্রতিষ্ঠান হিসাবে দেখা যাচ্ছে যে হয়তো প্রথম কিছুদিন আপনার মনে হবে যে এটা অলাভজনক প্রতিষ্ঠান বা লাভ হচ্ছে না, এটা না, কিন্তু একটা সময় যে এমন লাভ হবে বা এমন লাভের বিষয়টা আসবে, নিজে হয়তো আঁতকে ওঠার মতো একটা বিষয় হবে, ঠিক আছে।
কল্পনা করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
তো এখানে আমরা যদি দেখা যাচ্ছে ডায়াগনস্টিক সেন্টারের মোটামুটি চিন্তাভাবনা করে এগোইতে পারি, তাহলে মনে হয় না যে এটা মানে ফিরে আসার বা দেখা যাচ্ছে অসফল
মানে এটা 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 অলাভজনক বা আপনার লসের কোনো প্রজেক্ট না।
লসের ওইভাবে কোনো প্রজেক্ট না। কারণ হচ্ছে এখানে বেশিরভাগ ক্ষেত্রে আপনার যে ইনস্ট্রুমেন্টগুলো, আগে একটা সময় দেখা যাচ্ছে যে লোকবল লাগতো, এখন কিছু ইনস্ট্রুমেন্ট আছে যারা দেখা অটো, হ্যাঁ, তো সেখানে দেখা যাচ্ছে আমরা যে মেশিনারিজগুলো কিনতেছি বা ব্যবহার করতেছি, এটা তো আর ফেলনা না, ঠিক আছে।
আচ্ছা, অটো সব। আচ্ছা আচ্ছা, জি।
এটা
এখন যদি ভাই আমাকে আরেকটা কথা বলেন, সেটা হলো আপনার টাকার কথা তো বললেনই, ন্যূনতম কত টাকা দিয়ে স্টার্ট করতে পারে। তার একটা বিষয় যেটা এসেই যায় সেটা হলো আপনার একেবারে নতুন উদ্যোক্তাদের জন্য প্রথমে যারা শুরু করবে তাদের আসলে মানে কি কি কাগজপত্র লাগে, কি মানে কি কি লাগবে?
পেপারসের ক্ষেত্রে যদি আমরা বলি, দেখা যাচ্ছে আমার যদি ভাড়া বাড়িটা হয়, তাহলে দেখা যাচ্ছে আমার ভাড়া বাড়ির একটা এগ্রিমেন্ট কপি যেটা বাড়ি মালিকের সাথে থাকা লাগবে, এটা 2 বছর বা 3 বছর বা চুক্তি হিসাবে যে যত বছর করতে পারে সেটা ভালো। আর আমি যদি উপজেলা পর্যায়ে করি বা জেলা পর্যায়ে করতে যাই, এখানে ট্রেড লাইসেন্সের ব্যাপারটা থাকে, পৌরসভা বা সিটি কর্পোরেশন যে যে স্থানে আছে ট্রেড লাইসেন্সটা লাগবে।
জি
তৃতীয়ত দেখা যাচ্ছে যে আপনার এটার জন্য আমরা পরিবেশের একটা ছাড়পত্র, হ্যাঁ, এটা একটা লাগে, নার্কোটিক্স একটা সার্টিফিকেট যেটা এটা আছে, এবং দেখা যাচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে, হ্যাঁ, আপনার ডায়াগনস্টিক্সে কিছু বর্জ্য হয়, এটা ব্যবস্থাপনার ক্ষেত্রেও আপনার একটা সার্টিফিকেট দরকার হয়, পৌরসভা বা সিটি কর্পোরেশন এটা দিয়ে থাকে, ঠিক আছে, পেপারের ক্ষেত্রে।
জি জি,
আর এটা দেখা যাচ্ছে আমরা ডায়াগনস্টিক সেন্টার শুরু করার ক্ষেত্রে আমাদের যেটা ডিজি হেলথ বলি আমরা, হ্যাঁ, ডিরেক্টর অফ গভর্নমেন্ট যে ডিজি হেলথ যেটা আছে, এই ডিজি হেলথের অনুকূলে আপনার এই পেপারপত্রগুলো পূরণ স্বরূপ একটা অনলাইন আবেদন করতে হয়।
আচ্ছা,
তো এটা সরাসরি দেখা যাচ্ছে আপনার সিভিল সার্জনের মাধ্যমে, হ্যাঁ, এই আবেদনটা করতে হয় এবং এটা সরাসরি ঢাকা থেকেই আপনার অনুমোদন হয়ে আসে। তো এখন দেখা যাচ্ছে আপনার যদি পেপারস মোটামুটি কমপ্লিট থাকে, অনুমোদন তারা দেখা যাচ্ছে একবারে দেয় না অনেক ক্ষেত্রে, এবং এখানে জেলার পরিসর হিসাবে যে আমার 10টা ডায়াগনস্টিক্সের অনুমোদন দেওয়ার ইয়ে আছে, সেখানে হয়তো দেখা যাচ্ছে আমরা অ্যাপ্লিকেশন করতে বা প্রতিনিয়ত আবেদন করতেছি আরও বেশি।
জি
তো যাই হোক, ওইটা নিয়ে চিন্তা না, আপনি আবেদনটা করলেন অনলাইনে, আপনার এই পেপারসগুলো আপনি পূরণ করলেন, বাদবাকি আমি যে পেপারসগুলো বললাম এই পেপারসগুলো দেখা যাচ্ছে আপনার স্বাভাবিকভাবে যদি হয়ে যায়, আপনি অনুমোদনের জন্য আবেদন করলেন, আবেদন করলে হয়তো আপনাকে পারমিশনের জন্য একটা সময় নেবে, আর না নিলেও আপনার অনলাইন কপিটা এটা সিভিল সার্জন মহোদয়ের কাছে জমাস্বরূপ বা তার ওইখানে অফিসে প্রদানস্বরূপ আপনি এটা মোটামুটি কার্যক্রম চালাইতে পারেন।
কার্যক্রম চালাতে হবে।
আর এর সাথে যেটা আপনার দেখা যাচ্ছে অফিস বা ডায়াগনস্টিক সেন্টারের জন্য আপনার কমপক্ষে দুইজন ডিপ্লোমা, আমরা যদি বলি যে প্যাথোলজিস্ট, হ্যাঁ, স্টার্টিংয়ে দুজনের কাগজপত্র লাগে, একজন আপনার সোনোলজিস্টের একজন ডাক্তার লাগে এখানে অবশ্যই, ঠিক আছে, এটা।
স্টার্টিংয়ে দুজন লাগে,
আর আপনার সাধারণ
তাদেরকে বেতনভুক্ত, তাকে বেতনও দেখতে হবে।
না, এটা সাধারণত এমইউর পর্যায়ে আর কি, যে আমি একটা ডায়াগনস্টিক সেন্টারে তার এটা সম্মানের ব্যাপার বা দেখা যাচ্ছে তার সাথে সম্পর্কের ব্যাপার এটা।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে যে আপনার প্যাথোলজিস্ট তো আপনি হয়তো দুইজন ইয়ে করলেন, হ্যাঁ, আর সোনোলজিস্ট এটা আপনি হয়তো আজকে জায়গাতে আপনার ইয়ে করলেন, সে কালকে নাও থাকতে পারে, এটা জাস্ট আবেদনের একটা পলিসি আর কি, ঠিক আছে এটা।
জি।
আর আপনার দেখা যাচ্ছে জেনারেল যে পার্সনগুলো আছে, অফিস সহায়ক বা আপনার রিসিপশনিস্ট,
এরকম একটা পুরস্কার হচ্ছে কত লাগতে, কেমন লোক লাগতে পারবে
লোক লাগতে পারে। দেখা যাচ্ছে ডায়াগনস্টিক সেন্টার যদি আমরা ছোট পরিসরে বা মাঝারি পরিসরে চিন্তা করি, তো দেখা যাচ্ছে আপনার শিফট অনুযায়ী হয়তো দুইজন প্যাথোলজিস্ট লাগলো।
সর্বনিম্ন? একেবারে ছোট প্রথমে স্টার্টিংয়ের মতো
আর যদি এক্স রে যদি থাকে, এক্স রে অপারেটর বা এক্স রে ম্যান যেটা আছে, তো আমরা এখন এক্স রের দিকটা যদি কেউ শুরুতে আমরা ডায়াগনস্টিক্সের চিন্তা করি, আসলে এক্স রের দিকটা না যাওয়াই ভালো, কারণ এক্স রেটাই হচ্ছে মূলত ডায়াগনস্টিক সেন্টারে আমরা যে টাকার কথাটা হয়তো অনেকের প্রশ্ন আছে যে টাকা পয়সার বেশির ব্যাপার যে এটা আসলে 50% লেগে যায় আপনার এক্স রেতে।
না, অনেক দাম, কস্টলি এক্সরেতে। জি,
তো একটা এক্স রে মেশিন এখন ডিজিটাল ছাড়া এক্স রে মেশিন আসলে ইয়ে করা সম্ভব না। তো ওইদিকে আসলে না যেই আমরা অন্য অন্য দিকে যে ইয়ে আছে বায়োকেমিস্ট, যে
আপনি কী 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 ইনস্ট্রুমেন্ট লাগে যদি একটু বলতেন।
ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যদি এক্স রে আমরা ব্যতি রেখে চিন্তা করি, তাহলে দেখা যাচ্ছে এখানে এখন লেটেস্ট হচ্ছে আপনার সেল কাউন্টার।
জি,
হ্যাঁ, সেল কাউন্টারে দেখা যাচ্ছে মোটামুটি 50, হ্যাঁ হ্যাঁ, সিবিসি যে টেস্টগুলো আছে, সেল কাউন্টার সিবিসি টেস্ট, তারপর দেখা যাচ্ছে আপনার এই মানে বেশিরভাগ টেস্টগুলোই আপনার এই সেল কাউন্টারে হয়ে যায়।
এই যে প্লাটিনাল আলাদা করে, তারপরে আলাদা করে। জি
এরপরে আসে হচ্ছে বায়োকেমিস্ট্রির ইয়েটা, তো বায়োকেমিস্ট্রি এবং সেল কাউন্টার এই দুইটাতে আপনার মোটামুটি 80% টেস্ট হয়ে যায় আর কি।
জি, টাকা চলে যাবে, টেস্ট হয়েছে। আচ্ছা,
হ্যাঁ, আর টাকা পয়সার ব্যাপারটা দেখা যায় সেল কাউন্টার আর বায়োকেমিস্ট্রি, এই হচ্ছে আপনার মূলত ডায়াগনস্টিক সেন্টারে এটাই হচ্ছে ইনস্ট্রুমেন্ট।
জি, বেশি কিছু না।
হ্যাঁ, আর এরপরে দেখা যাচ্ছে আপনার ওই রোটেটর আছে বা সেন্ট্রিফিউজ আছে, হ্যাঁ, এটা সহায়ক। তবে এইখানে দেখা যাচ্ছে আপনার কার্যক্ষেত্রে আপনার হরমোনের যে টেস্টটা হয়, উপজেলা পর্যায়ে দেখা যাচ্ছে এখনও হরমোনের টেস্টটা ওইভাবে মানুষ করে না, শুরু করতেছে আর কি।
জি, করে না।
তো এটা জেলার ক্যাটাগরি বা আমরা উপজেলার করা, জেলা পর্যায়ে তো করাই লাগে এটা, যেহেতু জেনারেল হসপিটাল আছে আমাদের সব জেলা পর্যায়ে। উপজেলা পর্যায়ে দেখা যাচ্ছে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এইগুলা হরমোনের টেস্টগুলো অ্যাভেলেবেল হয় না। তবে এখন উপজেলার ক্যাটাগরি অনুযায়ী দেখা যাচ্ছে হচ্ছে কোথাও কোথাও, যাই হোক। তো হরমোনের একটা মেশিন আছে, হ্যাঁ, এই মূলত এই তিনটা মেশিনই আপনার গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে এটাই।
জি জি,
আর এছাড়া আপনার রিপোর্ট রিটার্নের জন্য দেখা যাচ্ছে কম্পিউটার মনিটর বা যেগুলো আছে এটা।
এগুলো আনুষঙ্গিক আছে।
আর এর সাথে যদি আমরা আল্ট্রাসাউন্ড যে ইয়েটা আছে, এটাও খুব বেশি দাম না, আপনার দেখা যাচ্ছে যে লাখ দেড়েক বা 2 লাখ টাকা হলে মোটামুটি একটা মোটামুটি মানের আল্ট্রাসাউন্ড মেশিন পাওয়া যায়।
আচ্ছা,
তবে আল্ট্রাসাউন্ড মেশিনের জন্য ওই যে সোনোলজিস্ট একজন লাগে, ঠিক আছে, এটা সোনোলজিস্ট ছাড়া আসলে আল্ট্রাসাউন্ড করা সম্ভব না।
জি। এরা ভাই আমার ভাইরা এগুলি কিনবে কোত্থেকে? মানে অনেক প্রতিষ্ঠান তো আছে মনে হয়।
এটা বাংলাদেশে মূলত এখন দেখা যাচ্ছে অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, এটা মোটামুটি মূলত আমাদের ঢাকা দেখা যাচ্ছে যে সব ধরনের প্রতিষ্ঠানে এখন এগুলো পাওয়া যায়, ঠিক আছে।
জি, যারা বিক্রি করে
তো আমাদের সেল কাউন্টার বা দেখা যাচ্ছে বায়োকেমিস্ট্রির যে মেশিনগুলো আছে এগুলো বাংলাদেশে উল্লেখযোগ্য দেখা যাচ্ছে বায়োট্রেড ইন্টারন্যাশনাল আছে, মুন ল্যাব নামে আপনার একটা প্রতিষ্ঠান আছে, গ্লোবাল মেডিকেল আছে, ইঞ্জিনিয়ারিং।
গ্লোবাল মেডিকেল ইঞ্জিনিয়ারিং। জি, সার্চ করলে পেয়ে যাবে,
তো এরকম মোটামুটি দেখা যাচ্ছে আমরা গুগলে বা দেখা যাচ্ছে লিঙ্কে আমরা সার্চ করলে এগুলা পেয়ে যাবো, এগুলা খুব একটা কিছু না।
পেয়ে যাবে। আচ্ছা, একেবারে পরিশেষে একটি কথা, যেটা হলো আমার ভাইরা এত কষ্ট করে এত টাকা খরচ করে সেটা করলো, সব কিছু জেনে বুঝিয়ে করলো, তবে মাস শেষে তার কেমন ইনকাম হতে পারে?
মাস শেষে আসলে এখানে বলার ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে যে আপনার মোটামুটি যদি ছোট পরিসরে বা মাঝারি পরিসরে যদি আমরা ডায়াগনস্টিক সেন্টারটা মোটামুটি চালাইতে চাই, তো দেখা যাচ্ছে মাস শেষে মোটামুটি 30, 35, 40 হাজার টাকা ফার্স্ট টাইম তার মোটামুটি ব্যবসা আসাটা সম্ভব না, সেক্ষেত্রে হবে।
একে প্রথমে যখন অত পরিচিতি হবে না, নতুনই, তাতে এত আসবে, সেক্ষেত্রে একটু প্রচার প্রচারণা।
দেখা যাচ্ছে পার ডে দেখা যাচ্ছে যদি 5,000 7,000 টাকা সে মোটামুটি সেল হয়, তো দেখা যাচ্ছে মোটামুটি 2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি হইলেই সে মোটামুটি 30, 40, 35 হাজার টাকা ফার্স্ট টাইম তার আসা সম্ভব, এটা খুব একটা ইয়ে না।
জি জি, 30-40, এটা তো একেবারে নর্মাল বিষয়। যখন তার মানে এটা দিয়ে সে
আর একটা ডায়াগনস্টিক সেন্টার দেখা যাচ্ছে 5, 7, 10 হাজার টাকা, 7,000 টাকা ব্যবসা করা ফার্স্ট টাইমে, এটা খুব একটা কিছু, খুব একটা বিষয় না।
জি কোনো বিষয় না। তাহলে একটা বিষয় তো লাখখানিক টাকা দিয়ে 1-2 লাখ টাকা নিয়ে কোনো বিষয়ই না,
না, এটা একটা সময় দেখা যাচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে আসলে আমি এই ডায়াগনস্টিক সেন্টারে মনে করেন যে যতটুকু সম্পৃক্ত, আমার নিজেরও একটা হসপিটাল প্লাস ডায়াগনস্টিক সেন্টারের শেয়ারের সাথে আমি সম্পৃক্ত আছি। তো সেটা দেখা যাচ্ছে 6 মাস পরেই, যদিও এটা hospital plus diagnostic centre private, তো ওইখানে দেখা যাচ্ছে 6 মাস পরেই আমাদের মোটামুটি 1 লাখ টাকা বেনিফিট, 1 লাখ 90, 80, 70, 80 এরকম আসা সম্ভব হয়েছে, হ্যাঁ, বা এখনও মোটামুটি 6 মাসের পরে, এই 1 বছর 2 মাস রানিং আর কি, ঠিক আছে।
কোনো বিষয় না, এটা নর্মালি। জি,
তো সেখান থেকে মোটামুটি এরকম অ্যাভারেজ মোটামুটি আমরা ধরে রাখছি যে 70-80 হাজার টাকা আমাদের আসতেছে।
ভালো আউটপুট আছে। জি
আমরা এখানে মূলত 56টা শেয়ার হোল্ডার আছি, মানে 56টা শেয়ার আছে, শেয়ার হোল্ডার আমরা 7-8 জনের মতো আছি, ঠিক আছে।
জি জি
এটা হচ্ছে একেবারে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আর কি বললাম, ঠিক আছে।
জি
এটা তবে এখানে আমাদের যে জিনিসটা চিন্তা করতে হবে ডায়াগনস্টিক সেন্টারের ক্ষেত্রে, আমরা আমাদের লোকেশনটা, কারণ এখন কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে যে ডায়াগনস্টিক সেন্টারের অভাব নাই, কিন্তু সুযোগ আছে আমাদের।
জি জি
অভাবের যেমন একটা জায়গা আছে, সুযোগেরও একটা জায়গা আছে। তো আমরা এখন জেলা পর্যায় থেকে আমরা যদি মফস্বলের দিকে মোটামুটি কোথাও মুভ করি তাহলে সম্ভব।
মুভ করি। জি
এটা দেখা যাচ্ছে আমি যদি সেই জায়গাটা চিহ্নিত করি যে আমার জেলা শহর থেকে আমার উপজেলাটা অন্তত 20 কিলো দূরে, ওই 20 কিলো দূরে এখন মানুষের যে সময়ের ব্যস্ততা বা এখন মানুষের যে ব্যস্ততা, এই জায়গাটাই 20 কিলোমিটার দূরে এসে মানুষ এখন আর ডাক্তার দেখাতে সময় পাচ্ছেও না, চাচ্ছেও না।
জি চায় না, সময় পায় না, স্বচ্ছ।
তো সেই জায়গাটা থেকে যদি আমরা, বাংলাদেশে অনেক উপজেলা আছে, জেলার থেকে 20 কিলো দূরে বা রিমোট এলাকা, রাস্তাঘাটের মোটামুটি এখন উন্নতির দিকে যাচ্ছে যা হোক, কিন্তু এই জায়গাটা যদি আমরা নির্বাচন করতে পারি যে জেলা থেকে অন্তত 20 কিলো দূরে বা 15 কিলো দূরে, সেখানে মোটামুটি ডায়াগনস্টিক সেন্টার যদি এস্টাবলিশ করার চিন্তাভাবনা আমরা করি, মোটামুটি এখানে সফল কাম হওয়া সম্ভব।
জি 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 বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জসিম ভাই বললেন।
ঠিক আছে।
তো এই কথাগুলো আসলে সচরাচর কেউ বলে না। তো এই পদ্ধতিগুলি যদি আপনারা অনুসরণ করেন তাহলে অবশ্যই ডায়াগনস্টিক সেন্টার করে আপনারা ব্যবসায় উত্তরোত্তর সমৃদ্ধি করবেন এবং ব্যবসায় লাভবান হবেন। তো জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত মহামূল্যবান কথা এত সময় ধরে বলার জন্য। আমাদের ভাইদের পক্ষ থেকে আমি আপনাকে আন্তরিক শ্রদ্ধা ভাজন জানাই।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ, আমাদের যারা সম্মানিত ভিউয়ার্স তাদেরকেও ধন্যবাদ জানাই।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। ইয়েস।